আসসালামু আলাইকুম। জন্ম, মৃত্যু, বিয়ে সব কিছুই উপরওয়ালার হাতে, এর পেছনে কারো হাত নেই। দুদিন আগে একজন বাইকার অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, বিথি আম্বানি পরিবারের একজন সদস্য। আমরা তাকে অনেকেই চিনি বা অনেকেই চিনি না। তো তার মৃত্যু তাকে টেনে নিয়ে গেছে। যার যেভাবে মৃত্যু হবে, আসলে যত দূরে থাকুক না কেন, সেখানে গিয়ে তার মৃত্যু হবেই। তাই হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই সবাইকে, সবার সাথে ভালো আচরণ করি, সবার সাথে ভালো ব্যবহার করি। আর এই পৃথিবী ছেড়ে যারা চলে যাচ্ছে, তাদের মাগফিরাত কামনা করি, তারা যেন জান্নাত নসিব করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।